নদিয়ার গৌর সুন্দর তিনি গৌরীদাসের গলাটা জড়িয়ে ধরে আজ বৃন্দাবনের সেই ভাব প্রকাশ করছেন। গৌরীদাসকে মা, যিনি দ্বাপর যুগে ছিলেন কৃষ্ণের প্রিয় সখা সুবল। এই বাচ্চা, কি ব্যাপার, ওইদিকে যা, যা গল্প করার ওই পাশে গিয়ে কর, এখানে গল্প হবে না। তা গৌরীদাসের গলাটা জড়িয়ে ধরে আমার প্রভু রাধা ভাবে বিভোর হয়ে আজ তিনি অবশ হইল অঙ্গ রাধা রাধা বলে অবশ হয়ে গেছে। তা তিনি যখন গৌরীদাসের গলা জড়িয়ে ধরে রাধা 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 জপ করছেন, সর্বশরীর মূর্ছা যাচ্ছে গৌরীদাসের কোলে। মহাজন বললেন, এ কোন ভাবের উদয়? শাস্ত্রে বললেন, যদি গৌরী না হইতো কেমনে হইতো, কেমনে ধরিতাম দে ওই রাধার মহিমা প্রেম রস সীমা এই জগতে জানা তোকে,
এই জগতে জানা তোকে।
বৃন্দাবনের যত যত লীলা মা, সেই লীলা আমরা জেনেছি কি করে? আমরা তো ইহজগতের জীব, অর্থাৎ আমরা হলাম কলির জীব। তা কলির জীব হয়ে বৃন্দাবনে মানে দ্বাপর যুগে যে লীলাগুলো হয়েছে সেগুলো আমরা কি করে জেনেছি জানেন? আস্তে আমরা জেনেছি গৌরহরি আমাদের জানিয়েছেন, তাই আমরা জেনেছি। তিনি সেই ভাবগুলো প্রকাশ করেছেন, আর মহাজন তিনি গৌরহরির পাশে দাঁড়িয়ে প্রভুর সেই ভাব দর্শন করেছেন আর পদাবলী করেছেন। তাই তো জেনেছি। যারা বড় বড় মহাজন তারা জানিয়েছেন, তারা পদাবলীতে লিপিবদ্ধ করে আমাদেরকে দিয়েছেন, তাই আজ আমরা সেটা বর্ণনা করছি বা আস্বাদন করছি। তা গৌরহরি রাধা কৃষ্ণ মিলিত তনু, সেই গৌর সুন্দর কলিজীবের শ্রেষ্ঠ ধন মধুমাখা Horinam দিয়েছেন, আর একদিকে ব্রজের ভাব ব্রজের প্রেম রস আস্বাদন করেছেন। তা আজ আমার গৌর সুন্দর তিনি গৌরীদাসের গলা জড়িয়ে ধরে তিনি ভাবের আবেশে রাধা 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 বলে কাঁদছেন। আজ এই রাধা নাম জপে করা পরম যতনে কত সুরধ্বনি ধারা বহে অরুণ নয়নে। ভগবান কাঁদছেন মা, নিতাই গৌর হরিবল।
ভগবান কাঁদছেন। আজ আমার গৌর হরি চোখের জলে বুক ভাসিয়ে কাঁদছেন। তা তিনি কাঁদছেন কেন? তিনি নিজে কাঁদছেন, জগৎ জীবকে কাঁদাচ্ছেন। কিভাবে কাঁদাচ্ছেন? হরি নামে প্রেমে কাঁদাচ্ছেন। একদিকে লীলা আর একদিকে রস আস্বাদন। একদিকে লীলা করছেন তিনি, সকল জীবকে উদ্ধার করছেন, একদিকে কৃষ্ণ প্রেম Horinam দান করছেন, আর একদিকে তিনি রাধার প্রেম রস আস্বাদন করছেন। তা প্রভু যখন চোখের জলে বুক ভাসিয়ে কাঁদছে, সমস্ত সকল ভক্তবৃন্দ, জগৎবাসী, বিশ্ববাসী প্রভুর যে কান্না, প্রভুর চোখের জল দর্শন করে তারা এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। ভগবান কাঁদছেন কেন? আমাদের জন্য কাঁদছেন মা। তিনি যদি না আচরণ করে, আপনি আচরি ধর্ম জীবকে শেখায়। তিনি আচরণ না করলে তো আমরা শিক্ষা গ্রহণ করব না। আপনি না আচরিলে জীবকে শেখানো না যায়। তোমার আচরণ যদি ঠিক থাকে তবে তো তোমার পরবর্তী জেনারেশন যারা, তারা তো সেই শিক্ষা লাভ করবে। তা যিনি আমাদের পিতা, তার আচরণ তিনি নিজে আচরণ করছেন। হে জীব, আমি যেমন রাধা রাধা বলে কাঁদছি, তোমরাও দুটি বাহু তুলে হা কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদো। বাবা, এটাই হচ্ছে পার্থক্য আমাদের গৌর হরির। অন্যান্য যুগে ভগবান সকল জীবকে ধর্ম প্রচার করেছেন, জীবকে বলেছেন তোমরা আমাকে ডাকো, আমাকে ভালোবাসো, আমি তোমাদের মনোবাসনা পূর্ণ করব। কিন্তু কলিতে মহাপ্রভুর বিচারটা একেবারে আলাদা। তিনি কিন্তু একবারের জন্য কাউকে বলেননি যে তোমরা গৌর গৌর বলে কাঁদো। কেউ বলেনি যে তোমরা, প্রভু বলেননি যে তোমরা আমাকে ডাকো, আমাকে ভালোবাসো না। তিনি কি বলেছেন? আমারই মতো করে আপন আপন গুরুচরণ আশ্রয় করে দুটি বাহু তুলে হা কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদো। কাউকে যদি বশ করতে হয়, বলুন তো মা, কিভাবে বশ করা যায়? কাউকে বশ করবেন, মনে করুন আপনি কাউকে বশ করবেন, আপনার বশীভূত করবেন। তা কাউকে বশ করতে গেলে কিভাবে করতে হয় বলুন দেখি বাবা, কিভাবে বশ করবেন? কাউকে আপনি বশ করবেন, আপনার বশে আনবেন, কিভাবে আনবেন? ভালোবাসা। যে কদিন ভালোবাসা আছে সে কদিন আপনার কথা শুনবে, যেদিন ভালোবাসা আপনি দিতে পারবেন না সেদিন জানলা দিয়ে বেরিয়ে যাবে। ভালোবাসা দিয়ে কাউকে বশ করা যায় না। আর কি আছে মা?
আচ্ছা ঠিক আছে, ভুল হোক না, দুঃখ নেই। কাউকে যদি টাকা দিয়ে বশ করেন, মনে করুন আপনার যা যা ইচ্ছে আমি টাকা দিয়ে পূর্ণ করে দিলাম, আপনি আমার বশ হবেন। যেদিন আমি দিতে পারবো না সেদিন কিন্তু আপনি আর আমার বশে থাকবেন না, তাই না? তাহলে মানুষকে বশ করার একটাই জায়গা আছে, যার যেখানে দুর্বল জায়গা, যার যেখানে দুর্বল আছে সেখানে যদি তুমি প্রবেশ করতে পারো, দেখবেন দুর্বল জায়গায় প্রবেশ করলে সে আপনার বশীভূত হয়ে যাবে। কেউ হয়তো আপনার কাছে দুঃখ করছে, অনেক দুঃখ, আপনি তার ভিতরে প্রবেশ করে যখনই তার কথায় সাই দেবেন, তার ভিতরে প্রবেশ করবেন, দেখবেন সে আপনার বশে চলে এসেছে। তাহলে বাবা ভগবানকে বশ করার দুর্বলতাটা কোথায়? নিতাই গৌর হরিবল। ভগবানকেও বশ করা যায়, তার দুর্বল জায়গা কোথায় জানেন মা? ভগবান সব সইতে পারে, তিনি চোখের জল সইতে পারেন না। নিতাই গৌর হরিবল হরিবল। তাই তাকে যদি বশ করতে হয়, মাত্র দু ফোঁটা চোখে বাড়ি বরিশন করো। তবে সেই যে চোখের জলটা, সেটা নিজের সুখের জন্য কাঁদলে হবে না। আমার এখনো ওপরের তালায় ছাদ হয়নি, কি আমার ছেলেটার এখনো চাকরি হলো না, আমার একটা সুন্দর বৌমা এলো না, সুন্দর একটা নাতি হলো না, একটা গাড়ি হলো না, বাড়ি হলো না, এই জন্য কেঁদে লাভ নেই। এর জন্য যদি কাঁদেন তাহলে ভুল হয়ে যাবে। এই যে শুনলাম না কালকে সুদামা পালা হয়েছে আপনাদের এখানে, বলুন তো মা, জীবনে এত কষ্ট পেয়েছিল সুদামা, সে কি কোনোদিন কখনো গোবিন্দের কাছে কিছু চেয়েছিলেন? কিচ্ছু তো চাননি তিনি। এত কষ্ট পেয়েছে, কিন্তু দেখুন অবশেষে ভগবান তাকে সর্বসুখে সুখী করেছেন। না চাইতেই যদি পাওয়া যায়, চাইবার দরকার হয়? না চাইতেই সব পাওয়া যায় যদি তুমি তার প্রতি বিশ্বাস ভরসা রাখতে পারো। আমরা ওটাই পারি না, বিশ্বাস করতেও পারি না, ভরসা করতে পারি না। পারি বাবা? আমরা ভরসা করি কাকে মা? বাড়িতে যারা আছে, আমার স্বামী, স্বামী আমায় দেখবে, দেখবে কি? তাহলে এত কোর্ট কাচারিতে এত ডিভোর্স হতো না যদি স্বামীতে দেখতো। ছেলে মেয়ে দেখবে, ছেলে মেয়ে দেখবে মনে হয়? চোখের সামনে তো কত দেখছেন, বৃদ্ধাশ্রমে হাজার হাজার মায়েরা চোখের জলে বুক ভাসিয়ে কাঁদছে। কেউ দেখবে না তোমায়, কেউ দেখবে না। এই সমাজে মায়া আর মোহ, এটাই হচ্ছে সংসার। মোহের মধ্যে ততক্ষণ সবাই থাকবে যত সময় তুমি করতে পারবে, দিতে পারবে।
যত সময় তোমার থাকবে তত সময় মানুষ তোমার পাশে থাকবে। যেদিন তুমি শূন্য হয়ে যাবে, দশেন্দ্র ষড়রিপু শিথিল হয়ে যাবে, চলতে পারবে না, তখন সমাজের কাছে তুমি তোমার আপন জনার কাছে, যাকে আপন ভেবেছিলে তার কাছে তুমি বোঝা হয়ে দাঁড়াবে।
হরিবল হরিবল।
অন্তিম সময় প্রত্যেকের জীবনে আসবে, কিন্তু আমরা যদি সেই দিনের কথা মনে করে এখন থেকে যদি নিজেকে বুঝতে শিখতাম, আপনকে পরকে বিচারটা করতে পারতাম, আমরা তখন বুঝি যখন ঘরের পরিবার ছেলে মেয়েকে ঘাড় ধাক্কা দিয়ে রাস্তায় নামিয়ে দেবে, তখন আমরা বুঝবো কে আমার আর কে আমার নয়। তাই মহাজন বললেন, সময় করিয়া পথটি ধরিয়া যেবা চলে দ্রুত গতি, সময়ের শেষে অনায়াসে সেজন চলে যায় আপন বাসতে। সময় থাকতে ভজন করো, সময় গেলে পাবে না। আমরা তার উপরে ভরসা বিশ্বাস করতে পারি না বলেই সংসারে ত্রিতাপ জ্বালা ভোগ করছি, লাঞ্ছনা গঞ্জনা যন্ত্রণা। কেউ বলতে পারবেন যে আমি সুখে আছি? না, সংসারে কেউ সুখে নয়। কেউ প্রকাশ করে, কেউ করে না। এখানে কোনো সুখ নেই মা, সুখ সেখানে কৃষ্ণ নাম, কৃষ্ণ প্রেম। যে জনে কৃষ্ণ ধনে ধনী, যে জনে কৃষ্ণ নামের ধনে ধনী, সেই তো জগতের মহাধনী, সেই তো মহাসুখী।
হরিবল
তাই ভরসা মা করতে গেলে সংসারের প্রতি ভরসা করো না, এটা তোমার দায়িত্ব কর্তব্যের জায়গা। তুমি কর্তব্য করছো, ছেলে মেয়ে মানুষ করছো, ছেলে মেয়ের জন্য ভবিষ্যতে টাকা পয়সা রোজগার করছো, এগুলো তোমার দায়িত্ব, এগুলো তুমি পালন করো। কিন্তু মনটা যদি তুমি সেখানে দিয়ে দাও, একদিন না একদিন তুমি আঘাত পাবেই পাবে। তাহলে জগতে এমন কে আছে যাকে ভালোবাসলে, যাকে ভরসা করলে, যাকে বিশ্বাস করলে কোনোদিন সে তোমার কাছ থেকে সরে যাবে না, বদলে যাবে না?
হরিবল
একজনই আছে যে সুখে আছে, দুঃখে আছে, যে ভালোতে আছে, মন্দতে আছে।
হরিবল
তুমি জানো না, তোমার মাথার উপরে ছায়ার মতো আছে সে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তোমারই কাছে আছে।
হরিবল
শুধু দেখবার নয়নখানি মায়ার আবরণে ঢাকা। এতটাই মোহ ঘুমে মায়ার বালিশ মাথায় দিয়ে ঘুমিয়ে আছি আমরা, চিনতেই পারলাম না কে আমার আপন কে পর।
হরিবল হরিবল।
কাকে ভরসা করবে তুমি? একজনই আছে, ভরসা করলে তাকে করো, দেখবে সে কোনোদিন তোমার পাশ থেকে যাবে না। পথে চলতে চলতে নাম করো, হাতে কর্ম করতে করতে জপ করো, কৃষ্ণ ধ্যান, কৃষ্ণ মন, কৃষ্ণ চিন্তা, কৃষ্ণ ভাবনা, তাছাড়া জগতে তোমার বলতে আর কেউ নেই। তাই মাগো একটা ছোট্ট প্রমাণ দিই আপনাদের। একজন সাধু বাবা জপের মালা হাতে নিয়ে প্রভাতকালে নাম গাইতে গাইতে রাস্তা দিয়ে যাচ্ছে। আর মা, যারা ধোপা কাপড় কাচে তারা কিছু কাপড় কেচে ওই পথের উপরে শোকাতে দিয়েছে। যে সাধু বাবা জপ করতে করতে যাচ্ছেন, তিনি চোখ বন্ধ করে Horinam গাইতে গাইতে হঠাৎ তার পাটা ওই যে কাপড় শোকাতে দিয়েছে তার উপরে পাটা পড়ে গেছে। যেই পড়ে গেছে ধোপা রেগে গেছে, বাবা এত বড় সাহস, আমার কাচানো কাপড় শোকাতে দিয়েছি, পরিষ্কার কাপড়ের তো পাটা তুমি দিয়ে দিলে। রাগ হয়ে গেল। সে এসে সেই সাধুকে ধরেছে, এই দাঁড়াও সাধু, তুমি দেখতে পাওনি আমি কাপড়গুলো শোকাতে দিয়েছি, তুমি মারিয়ে দিলে, তুমি নোংরা করে দিলে, কেন নোংরা করলে তুমি বলো, কেন তুমি দেখোনি, কেন তুমি পা দিলে? সাধু বাবা বারবার করজোড়ে দীনতা প্রকাশ করছে, বলছে দেখো আমি দেখতে পাইনি, আমার ভুল হয়ে গেছে, আমি ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করো, ক্ষমা করো। কিন্তু কোনো কথাই শুনছে না মা, বারবার তাকে জিজ্ঞাসা করছে, বলো তুমি কেন মারালে, তুমি কেন পা দিয়ে নোংরা করে দিলে, কেন তুমি দেখতে পাওনি, কত বড় ক্ষতি করলে তুমি আমার, কেন দেখতে পাওনি, চিৎকার করছে। যতবার বলছে ততবার সে কিন্তু অনুনয় বিনয় করে হাত জোড় করে ক্ষমা চাইছে। যখন ক্ষমা চাইছে তথাপিও সেই ব্যক্তি শান্ত হচ্ছে না। তখন তিনি বিলম্ব না করে সেই ধোপা সাধুকে শাস্তি দেবে বলে, মারবে বলে একটা লাঠি জোগাড় করেছে। যেই না লাঠি জোগাড় করেছে মা, সাধুকে আঘাত করেছে। আঘাত করা মাত্রই সেই সাধু কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে। এদিকে বৈকুণ্ঠের নারায়ণ তিনি বিলম্ব না করে ভক্তকে রক্ষা করার জন্য যেই না সিংহাসন থেকে উঠেছে, মা লক্ষ্মী পাশে দাঁড়িয়ে জিজ্ঞাসা করছে, তুমি কোথায় চলেছ প্রভু?
দেখছো না লক্ষ্মী, দেখো আমার ভক্ত, সে আমার নাম করছে, বারবার ওই ধোপার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছে, কিন্তু কিছুতেই সে শুনছে না, তাকে আঘাত করছে। আমি তো ওকে রক্ষা করতে যাব, কারণ সে যে আমাকে ভরসা করে বারবার করজোড়ে, সে তো প্রতিশোধ নিচ্ছে না, সে বারবার অনুনয় বিনয় করছে, ক্ষমা চাইছে, হাত জোড় করছে, কিন্তু ও শুনছে না। তাই ভক্ত যদি আমার উপরে নির্ভরশীল হয়, তাকে রক্ষা করার দায়িত্ব তো আমার। তাই আমি যাচ্ছি। বিলম্ব না করে এবার প্রভু ছুটছেন। বেশ কিছু সময় ধরে যখন চাবুক দিয়ে মারতে, লাঠি দিয়ে মারছে মা, মারতে মারতে সেই সাধু কিছু সময়ের মধ্যে তারও কি মতিভ্রম হলো। সে কি করলো, ওই ধোপাকে মারার জন্য এত সময় কিন্তু লাঠি হাতে নেয়নি, যার কারণে ভগবান এসেছিলেন ভক্তকে রক্ষা করবেন বলে, কারণ সে ভগবানের প্রতি নির্ভরশীল ছিল। যখনই সে ভগবানের প্রতি নির্ভরশীলতা দূরীভূত করে সেই ধোপাকে মারার জন্য সেও একটা লাঠি তুলেছে, লাঠি তুলে ধোপাকে মেরেছে। ভগবান আর একটু হলেই তার কাছে চলে আসতো, সেখান থেকে চলে গেলেন। মা লক্ষ্মী জিজ্ঞাসা করলেন, এ কি প্রভু, ভক্তকে রক্ষা না করে ফিরে এলে যে? বলল, দেখো লক্ষ্মী, কেউ যদি নিজের দায়িত্ব নিজে নেয়, সেখানে তো আমাকে যাওয়ার কোনো প্রয়োজন হয় না। কেউ যদি আমার উপরে ভরসা করে, আমার উপরে নির্ভরশীল হয়, তাকে রক্ষা করার দায়িত্ব আমার থাকে। কিন্তু সে যখন নিজের দায়িত্ব, নিজের জীবন রক্ষা করার দায়িত্ব নিজেই নিয়েছে, তাহলে আমার আর কি বা প্রয়োজন নেই।
হরি বল।
তাই গৌর হরিবল। তাই মাগো, জীবনে যত দুঃখ আসুক, যত কষ্ট আসুক, যত যন্ত্রণা আসুক, যদি তোমার মন থাকে গোবিন্দ চরণে, সে দুঃখ দুঃখ নয়, আজ না হোক কাল নিবারণ হবেই হবে। শুধু তুমি ভরসা করে দেখো, বিশ্বাস করে দেখো, নির্ভরশীল হয়ে দেখো। তাই আজ প্রভু করুণাময় তিনি নিজে চোখের জলে বুক ভাসিয়ে জীবের কল্যাণের জন্য আজ তিনি জীবের দ্বারে দ্বারে Horinam দিচ্ছেন আর নিজে Horinam করছেন। আসুন আমরা সবাই মিলে একবার Horinam করব, সবাই গাইব। হ্যাঁ, তো হাত তুলুন দেখি সবাই একবার, মায়েরা হাত তুলুন। খুব ভালো লাগছে। আমি গাইব, শেষ হলে আপনারা গাইবেন, কেমন? সবাই মিলে উচ্চস্বরে স্বতঃস্ফূর্তভাবে মহামন্ত্র জপ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হাত নামালে হবে না, নাম করতে হবে দুবাহু তুলে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ। বাবা এমন বিড়বিড় করে গাইলে ভালো লাগে? Horinam সংকীর্তন, অর্থাৎ যেটা সকলে একসঙ্গে উচ্চস্বরে গাওয়া হয় সেটা হচ্ছে সংকীর্তন। তো সংকীর্তন একটু জোরে জোরে গাইতে হবে, আমার জন্য নয়, যার যার নিজের জন্য। হ্যাঁ, সবাই মিলে হাত তুলে ভগবানের সেবায় কৃপণতা করবেন না, একদম কৃপণতা করবেন না। কেমন? যার কণ্ঠে যতটুকু সুর আছে। মায়েরা ঝগড়া করেন নাকি? ঝগড়া টগড়া হয়? হয় না? কে বলেছে শুনতে পাবে না? আপনি গিয়ে দেখুন না, এই তো আছে, যিনি অন্তরে বসে আছে সে তো শুনতে পাবে, তাহলে আমাকে শোনাতে হবে না, যিনি এখানে আছেন তার কাছে ফাঁকি দিলে হবে না। কেমন? তুলুন দেখি হাত সবাই, যার যতটুকুনি কণ্ঠ আছে। হ্যাঁ, উচ্চস্বরে আমি শেষ করব, আপনার শুরু করবেন তালে তালে। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। বাবা আহা, খুব সুন্দর। হরে রাম বাবা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলুন হরে কৃষ্ণ। আহা
হরে কৃষ্ণ হরে Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare
Nitai Gour Haribol Haribol.
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.